কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনী ও ক্ষমতাসীন রাজনৈতিক দলের কর্মীদের নজিরবিহীন সংঘাত যেন থামছেই না। কোনো আন্দোলনকে কেন্দ্র করে এত কম সময়ের মধ্যে 100-রও বেশি মানুষ নিহত হওয়ার ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। বিভিন্ন সময় রাজনৈতিক পরিস্থিতি কিংবা সহিংসতা নিয়ন্ত্রণের জন্য কারফিউ জারি করা নতুন কোনো বিষয় নয়। সহিংসতা যখন ব্যাপকভাবে ছড়িয়ে যায়, তখন তা নিয়ন্ত্রণের সর্বশেষ উপায় হিসেবে কারফিউ বিবেচনা করা সরকার। সর্বশেষ কারফিউ জারি করার ঘটনা ছিল 2007 সালে সেনাবাহিনী নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। সেটিও হয়েছিল ছাত্র বিক্ষোভ দমনের জন্য। গত মঙ্গলবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত দেশ জুড়ে নজিরবিহীন এই সংঘাত শুরু তীব্র থেকে তীব্রতর হয়েছে। প্রতিদিনই বেড়েছে মৃত্যুর সংখ্যা। প্রথম দিন শুধু পুলিশ মাঠে থাকলেও এক পর্যায়ে তাদের সহায়তা করার জন্য সীমান্তরক্ষী বাহিনী বিজিবি নামানো হয়। তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরপরে কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। কারফিউ এমন এক পর্যায়ে জারি করা হলো যখন পুলিশ, র্যাব এবং বিজিবির সাথে বিক্ষোভকারীদের রক্তাক্ত সংঘাত হয়ে টানা 4 দিন ধরে। নিয়ন্ত্রিত আইন শৃঙ্খলা বাহিনীকে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে। এক অর্থে তো হয়েছে, যেখানে বাংলাদেশ টেলিভিশন ভবন দখল করলো দুষ্কৃতিকারীরা, এটাও নাকি হয়েছিল। পুলিশ বিজিবি সেটা ঠেকাতে পারল না। এটা তো বড় ধরনের ব্যর্থই বলে আমি মনে করি। বিবিসি বাংলাকে বলেছিলেন সাবেক পুলিশ প্রধান AKM Shahidul Haque. তবে আইনমন্ত্রী আনিসুল হক মনে করেছেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়নি। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছিলেন, চলমান সহিংসতা থামানো এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষার জন্য সরকার কারফিউ দিতে বাধ্য হয়েছে। সেজন্য বলা হয়েছে in aids of the civil administration, বেসামরিক প্রশাসনের সহায়তায় তারা মোটেও ব্যর্থ হয়নি। আমাদের কথা হচ্ছে, যেভাবে তারা কেপিআই গুলো পরিবর্তন স্থাপনা ধ্বংস করেছে এবং জনগণের ট্যাক্সের টাকায় যেসব স্থাপনা বাংলাদেশের উন্নয়নের জন্য করা হয়েছে সেগুলো ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, সেগুলো রক্ষার জন্য আমরা এটা কারফিউ দিতে বাধ্য হয়েছি বলে জানিয়েছে। বিবিসি বাংলা বলেন আইনমন্ত্রী। আইনমন্ত্রী বলেন, যারা কোটা বিরোধী আন্দোলন করেছে তারা এই সহিংসতার সাথে সম্পৃক্ত নয়, তার মানে ছাত্রছাত্রী নির্দোষ। তারা এটা পরিষ্কারভাবে এই কথা জানিয়ে দিয়েছে। আমাদের কাছে আরো পরিষ্কার হয়েছে যে এটা কিছু রাজনৈতিক দলের সন্ত্রাসীরা তাদের নেতাদের উস্কানি করেছে। সহিংসতা বন্ধ করার জন্য এবং জনগণের জানমাল রক্ষার জন্য সেটা করার দরকার, আমরা সেটা করেছি, এমনটাই বলেছেন আইনমন্ত্রী। আমরা আশা করছি কারফিউ দিয়ে এই সমাধান করতে পারবো বলেন। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন মনে করেন, গত কয়েকদিনের সংঘাতের কারণে সরকারের নিয়ন্ত্রণ দুর্বল হয়েছে। এত পুলিশ, এত র্যাব, এত বিজিবি সব নামানোর পরেও সরকার যেহেতু নিয়ন্ত্রণ করতে পারেনি, সেজন্য কারফিউ জারি করা হয়েছে বলে আমি মনে করি।
তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এবার অভাবনীয় এক পরিস্থিতি তৈরি হয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেন, সহিংসতা যখন কয়েকটি জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে তখন পুলিশের জন্য সংঘাত যখন বিভিন্ন জায়গায় এবং অলিগলিতে ছড়িয়ে যায় তখন সেটির মোকাবেলা করা পুলিশের জন্য কঠিন হয়ে ওঠে। এটাই বাস্তব। সাবেক আইজিপি A K Shahidul হক বলেন, পুরো বাংলাদেশের শহরের আনাচে কানাচে যেভাবে আন্দোলন নামে দুর্বৃত্তরা ছড়িয়ে পড়েছে, পুলিশ কেমনে পারবে? এত এত পুলিশ কোথায় পাবে? পুলিশ সংখ্যা তো সীমিত, এটা সম্ভব নাকি? সব জায়গায় একসাথে উত্তরা, রামপুরা, বাড্ডা, মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি কোথাও সহিংসতা হয় নাই, এত পুলিশ কোথায় পাবে? শুক্রবার ঢাকার আকাশে ক্রমাগত হেলিকপ্টার চক্কর দিয়েছে। যেসব এলাকায় বিক্ষোভের তীব্রতা বেশি ছিল সেসব জায়গায় হেলিকপ্টার থেকে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এই ঘটনাকে অস্বাভাবিক বলে বর্ণনা করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, হেলিকপ্টার দিয়ে টিয়ার শেল মারা হয়েছে, এটা কি স্বাভাবিক বিষয়? সরকারের হাতে থাকা সব ইনস্ট্রুমেন্টাল ব্যবহার করার জন্য পরেও যখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না যায় তখন কারফিউ জারি করে সেনাবাহিনী নামানো হয়েছে। আইনমন্ত্রী আনিসুল হক বিবিসি বাংলাকে জানিয়েছে, চলমান সহিংসতা থামানো এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষার জন্য সরকার কারফিউ দিতে বাধ্য হয়েছে। তিনি বলেন, সহিংসতা বন্ধ করার জন্য আমরা জনগণের জানমাল রক্ষার জন্য যেটা করার দরকার আমরা।